বন্ধুরা, চোদ্দই জুন দু হাজার চব্বিশ শুক্রবার, তো জানিয়ে দেবো আজকের আবহাওয়ার অবস্থা কিরকম রয়েছে। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তবে ভালো খবর রয়েছে বলতে পারেন আজকে, যে কারণে দেখে অন্ততপক্ষে মনটা ভালো হয়েছে, জানি না কতটা সত্যি হবে। বারো ঘন্টার মধ্যে দেখুন, আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী বারো ঘন্টা দেখতেই পাচ্ছেন, যদি পরবর্তী বারো ঘন্টার মধ্যে আমরা দেখে নিই কয়েকটা জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কোথায় কোথায় বৃষ্টিপাতটা পাওয়া যাচ্ছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, এই যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন, আরামবাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, চন্দ্রকোনার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি এদিকে গোয়ালতোড়ের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তারপরে এদিকে কোতুলপুরের দিকে, বিষ্ণুপুরের দিক থেকে, বর্ধমানের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সোনামুখীর দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাত হবে। যদি সোনামুখীর দিকে দেখি বৃষ্টিপাতের পরিমাণটা কিরকম, যাই হোক বৃষ্টিপাতের পরিমাণটা বোঝা যাচ্ছে না। তো গুসকরার দিকে বৃষ্টিপাত রয়েছে, আমি একটু জুমটা ছোট করে দিচ্ছি, সেক্ষেত্রে হয়তো বোঝা যাবে। গুসকরার দিকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে উলুবেড়িয়ার দিক থেকে, কোলাঘাটের দিক থেকে, তমলুকের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা রয়েছে কি? কলকাতাতেও হতে পারে দু একটা জায়গাতে। দেখুন, সম্ভাবনা কিন্তু রয়েছে আগামী বারো ঘন্টার মধ্যে মোটামুটিভাবে পাঁচ মিলিমিটার চার মিলিমিটার মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিকে আমরা বজবজ দেখতে পাচ্ছি, আমতা দেখতে পাচ্ছি, বাগনান দেখতে পাচ্ছি, চারিদিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী বারো ঘন্টার মধ্যেই কিন্তু বৃষ্টিপাত হতে পারে, সেই চান্সই রয়েছে। তো আর এক কোথায় দেখে নেবো একটু গোসাবার দিকে। দেখুন, গোসাবার দিক থেকে আমরা পাচ্ছি গোসাবা, কুমিরমারি, ঝড়খালি, এই সমস্ত, ঝড়খালিতে মনে হয় হবে না, ঝড়খালিতে সামান্য, গোসাবা, কুমিরমারি এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি মোটামুটি চার পাঁচ মিলিমিটার মতন। তো চার পাঁচ মিলিমিটার বৃষ্টি মানে মোটামুটিভাবে একটু স্বস্তি দেবে আমাদেরকে। পাশাপাশি আমরা যদি পশ্চিমবঙ্গের আরও বেশ কয়েকটা জায়গায় চলে যাই, বিশেষ করে গোপীবল্লভপুরের দিকে, সেখানেও কিন্তু বৃষ্টিপাত আমরা পাচ্ছি। দেখুন, গোপীবল্লভপুরের দিক থেকে যদি দেখি প্রায় ছয় মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টি হয়তো মারাত্মক নয়, কিন্তু ছয় মিলিমিটার মানে কিছুটা খারাপ নয় কিন্তু। পাশাপাশি এদিকে ঝাড়গ্রামের দিকে দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। কোথা থেকে আপনি ভিডিওটি দেখছেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পাশাপাশি আমরা আর একটু এগিয়ে যাব, আর যেটা বৃষ্টিপাত অলরেডি চলছে, দুর্গাপুরেরও বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত চলছে, আর বাঁকুড়ার দুমকার দিক থেকে, সিউড়ির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নলহাটি, ধুলিয়ান এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল যেটা দেখলাম আমরা যে বেশ কয়েকটা জেলাতে বৃষ্টিপাত হবে। এবারে বাঁকুড়া পুরুলিয়াতেও কিন্তু সম্ভাবনাটা কতটা রয়েছে সেটা একটু দেখে নেবো, কারণ বাঁকুড়া পুরুলিয়াবাসীরাও কিন্তু বৃষ্টির জন্য ছটফট করছেন। যদিও বা দু একবার বৃষ্টিপাত হয়েছে বাঁকুড়ার দিক থেকে, পুরুলিয়াতে বৃষ্টিপাত হয়নি অনেক জায়গাতে, যদিও বা পুরুলিয়াতে দু একটা জায়গাতে বৃষ্টিপাত হয়েছে দেখাচ্ছে। তো পুরুলিয়ার যারা কমেন্ট করেছেন তারা অনেকেই কিন্তু বলছেন বৃষ্টি পাচ্ছেন না, তারা স্বাভাবিকভাবে বৃষ্টি হয়তো হচ্ছে না, হয়তো হতে পারে। তো ওভারঅল কিন্তু বাঁকুড়া পুরুলিয়াতে কিন্তু দেখাচ্ছে না, যেখানে যেখানে বৃষ্টিপাত দেখাচ্ছে সেগুলোই বললাম। এবারে আমরা আরেকটু দেখে নেব যে এবারে অন্যান্য কোথাও আর কি সম্ভাবনা দেখাচ্ছে। পাশাপাশি বাংলাদেশটাও না বললে নয়, বাংলাদেশে কোথায় বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশের প্রথমে দক্ষিণবঙ্গে আসছি, সেখানে কিন্তু পাচ্ছি আমরা কালাপাড়ার দিক থেকে, লালমোহনের দু একটা জায়গাতে সামান্য রকম রয়েছে। তারপরে এদিকে সেনবাগের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ফটিকছড়ি উপজেলা আমরা পাচ্ছি এদিকে, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, রাঙামাটি, গোটা চট্টগ্রাম জুড়েই, আর আলাদা করে বলছি না, গোটা চট্টগ্রাম জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি ত্রিপুরার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আমরা ত্রিপুরার অনেকটা অংশ জুড়েই বলতে পারেন, বিশেষ করে দক্ষিণের দিকে বেশি বৃষ্টিপাত রয়েছে, উত্তরের দিকে একটু কম রয়েছে। আর এইদিকে তো বৃষ্টিপাত চলছেই, বিশেষ করে সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে, সিলেট বিশ্বম্ভরপুরেতে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। আর পাশাপাশি আমরা যদি তাকাই এদিকে মালদাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার থেকে শুরু করে একদম কোচবিহার পর্যন্ত মারাত্মক বৃষ্টিপাত রয়েছে। আগামী বারো ঘন্টার মধ্যেই প্রায় পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিকে যদি দেখি, সেখানেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত রয়েছে। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে পাশাপাশি আসামের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, কালাইয়ের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, রাজশাহী ডিভিশনেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। দেখুন, আগামী বারো ঘন্টার মধ্যে আমাদের চিত্রটা মোটামুটিভাবে পরিষ্কার হলো যে কি কি সম্ভাবনা থাকতে পারে, কোথায় কিরকম বৃষ্টিপাত হতে পারে। এবার আমরা একটু দেখে নেবো যে বৃষ্টিপাত কোন সময় হওয়ার সম্ভাবনা রয়েছে কি কি। প্রথমে একটু স্যাটেলাইট চিত্র অনুসারে দেখে নিই যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কি পাচ্ছি, কোথায় কি সম্ভাবনা রয়েছে, সেদিকে আমরা একটু তাকাবো। আমরা স্যাটেলাইট চিত্রেতে এসেছি এবং স্যাটেলাইট চিত্র অনুসারে দেখা যাচ্ছে গোটা পৃথিবীর ম্যাপ জুড়ে চারিদিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা আমাদের পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকটাতে চলে যাচ্ছি। দেখুন, আমরা চলে এলাম, এখানেতে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে লাইভ বৃষ্টিপাত হচ্ছে কোথায়? বাংলাদেশের উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলছে, সরিষাবাড়ি, ময়মনসিংহ এই সমস্ত এলাকার দিক থেকে, চর রাজীবপুরের দিক থেকে বৃষ্টিপাত চলছে। দেখতেই পাচ্ছেন বৃষ্টিপাতের ফোঁটা একদম দেখা যাচ্ছে। পাশাপাশি কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি আসামের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, চলছে এই মুহূর্তে। রাত্রিবেলা তো বৃষ্টিপাত হয়েছে। পাশাপাশি গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু কালো মেঘ রয়েছে, দেখতেই পাচ্ছেন। স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে বর্ষা খুব আসন্ন একদম, এবং সমুদ্রের উপরে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে, ব্যাপক একদম। এবং এটাই আস্তে আস্তে কোনো দিকে একটা প্রবেশ করবে এই কালো মেঘটা, স্বাভাবিকভাবেই কিন্তু বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে। আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে তাকাই, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কোথায় কীরকম মেঘ রয়েছে আমরা দেখতে পাচ্ছি যেটা দুই চব্বিশ পরগনা দিক থেকে মেঘ রয়েছে, তবে মারাত্মক যে মেঘ রয়েছে এমনটা নয়, তবু মন্দের ভালো বলতে পারেন। আর উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে তো ভালো মাত্রায় মেঘ রয়েছে, এমনকি গোটা বাংলাদেশ জুড়েও মেঘ রয়েছে। শুধুমাত্র বাংলাদেশের খুলনার দিকটা রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। পশ্চিমবঙ্গেরও যদি অনেকটা অংশ, দক্ষিণবঙ্গের অনেকটা অংশ জুড়ে রোদ ঝলমলে আবহাওয়া কিন্তু রয়েছে, দু একটা জায়গাতে একটু আধটু মেঘ রয়েছে। আমরা একটু চলে যাচ্ছি বৃষ্টির মোড়ে, কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রথমে বজ্র বৃষ্টির মোড়ে চলে এলাম।
বজ্র বৃষ্টির মোড়ে একটু দেখে নেব যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা আস্তে আস্তে এগিয়ে যাব এবং দেখে নেব, আপনারাও দেখবেন, আমিও দেখতে পাবো। তো প্রথমেই যেটা দেখা যাচ্ছে উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গে একদম বিশেষ করে গোটা রংপুর জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে এবং বৃষ্টিপাত চলছে হয়তো অলরেডি, কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহারে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, ব্যাপক পরিমাণে। এদিকে যদি আমরা দেখি চারিদিক থেকে গোটা আসাম জুড়ে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। বললাম একদম বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়ে যেতে পারে সেরকম অবস্থা। পাশাপাশি আমরা বৃষ্টিপাত পাচ্ছি এদিকে ইসলামপুরের দিক থেকে, বিশেষ করে ইসলামপুর, কিষানগঞ্জ অর্থাৎ উত্তর দিনাজপুরের দিক থেকে কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি বেশ কয়েকটা জায়গাতে এবং সকালের বেলার দিকেই মোটামুটিভাবে বৃষ্টিপাত পড়বে এবং আমরা এগারোটার দিকে দেখতে পাচ্ছি এটা। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে বালুরঘাটের দিক থেকে। বালুরঘাটের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। দেখুন বালুরঘাটের দিকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে, সামান্য হলেও সম্ভাবনা রয়েছে, দশমিক ছয় মিলিমিটার, যদিও মারাত্মক বৃষ্টিপাত নেই, হালকা হলেও সম্ভাবনা রয়েছে বালুরঘাটের দিক থেকে। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে সকালের দিকেই, অর্থাৎ আপনার বারোটার মধ্যেই হয়তো হতে পারে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু এখন পাচ্ছি না আমরা, হয়তো সন্ধ্যের দিকে পেতে পারি। আর পাশাপাশি আমরা গোটা পাচ্ছি বাংলাদেশের লালমোহনের দিকে, কালাপাড়ার দিক থেকে, মতিরহাটের দিক থেকে বেশ কিছু এলাকাতে যেগুলো দেখলাম কিছুক্ষণ আগেতে, সেই সমস্ত এলাকাতেও হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। এবার আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেব যে আর কি সম্ভাবনা রয়েছে বা তৈরি হচ্ছে। অন্ততপক্ষে যদি আমরা একটু এগিয়ে যাই এবং দেখি যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পাচ্ছি না, উত্তরবঙ্গে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে এবং পাশাপাশি বাংলাদেশের এইদিকে ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এবং দুটোর দিক করে আমরা রয়েছি এই মুহূর্তে, তিনটের দিকে পৌঁছালাম, আর একটু এগিয়ে যাব আমরা। এবারে চারটের দিকে যখন প্রবেশ করছি দেখুন পশ্চিমবঙ্গের হালকা হালকা একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এবারে চারটের যে বৃষ্টিপাতটা যে চারটের সময় পাবেন তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। এবারে চারটের বৃষ্টিপাতটা আপনি হয়তো পেতে পারেন মোটামুটিভাবে সন্ধ্যে টন্ধে নাগাদ। কোথায় সম্ভাবনা রয়েছে? বেলদার দিক থেকে বৃষ্টিপাতের একটু একটু সম্ভাবনা রয়েছে, পরিমাণ কিন্তু বিশাল নয়, দশমিক আট মিলিমিটার, দশমিক নয় মিলিমিটার, এক মিলিমিটার এইরকম। মারাত্মক বৃষ্টিপাত নেই কিন্তু সামান্য, যাই হোক ছিটে ফোটা মোটামুটি বললাম না মন্দের ভালো, তাই বেলদার দিক থেকে আমরা বৃষ্টিপাতের একটু ছোঁয়া পেলাম। পাশাপাশি এদিকেও একটু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, কাটোয়া, মঙ্গলকোট এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। আমরা একটু এগিয়ে যাব, দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে। উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত চলছেই, উত্তরবঙ্গে আলাদা করে বলার কিছু নেই, মারাত্মক বৃষ্টিপাত একদম, বৃষ্টিপাতে হয়তো অস্থির হয়ে যাচ্ছেন উত্তরবঙ্গবাসী। তো আমরা আস্তে আস্তে প্রবেশ করলাম সন্ধ্যে ছটা পর্যন্ত, কিন্তু কখন বৃষ্টি হবে সেটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখাচ্ছে না। তাই হোক মোটামুটিভাবে আগামী বারো ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একটা রয়েছে, আজ থেকে শুরু করে মোটামুটিভাবে বারো ঘন্টার মধ্যে। তো ওভারঅল কিন্তু আমরা আস্তে আস্তে আরও একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে বালুরঘাটের দিক থেকে বৃষ্টিপাত তো রয়েছে বললাম, আস্তে আস্তে বালুরঘাটে বৃষ্টিপাতটাও বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যেটা উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে এবং আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো ওভারঅল কিন্তু যেটা দেখা যাচ্ছে যে কোন সময় বৃষ্টিটা হবে সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু আগামী বারো ঘন্টার মধ্যে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত হবে সেটা অন্ততপক্ষে মোটামুটিভাবে গেস করা গেছে। পাশাপাশি আমরা যখন রাত্রি দুটোর দিকে প্রবেশ করছি, দেখুন বাংলাদেশের রংপুর সহ রংপুর, ময়মনসিংহ, সিলেট, শিলচর, পাশাপাশি এদিকে গোটা আসাম জুড়ে এবং গোটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, শিলিগুড়ি থেকে শুরু করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, একদম কোচবিহার পর্যন্ত বা আলিপুরদুয়ার পর্যন্ত পুরো এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এবং আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি, দেখুন উত্তরবঙ্গের তাতেই ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। আমরা কখন বৃষ্টি হবে দেখলাম না, তবে দেখতে পেলাম না, তবে বারো ঘন্টার মধ্যে একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। এটাই মোটামুটিভাবে একটু শান্তি দেবে আমাদেরকে। বারো ঘন্টার মধ্যে যে কোনো মুহূর্তে বৃষ্টিপাত একটা আসতে পারে। তো ওভারঅল কোন সময় আসবে কি আসবে বোঝা যাচ্ছে না সেভাবে। তো যাই হোক, আমরা অনেকটা দেখলাম। এবারে আমরা একটু দেখবো যে সম্ভাবনা কীরকম কি রয়েছে আর বাকি অন্যান্য কয়েকটা দিনের জন্য। যদি আমরা আরও অন্যান্য কয়েকটা দিন একটু ঝটপট এগিয়ে যাই এবং একটু দেখার চেষ্টা করি যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে, আমরা একটু এগিয়ে যাব এবং দেখব। দেখুন গোটা চারিদিক থেকেই কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, শুধুমাত্র হচ্ছে না যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেই। আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি এবং দেখে নেবো ঝটপট করে। তো দেখা যাচ্ছে যেটা উত্তরবঙ্গে মারাত্মক বৃষ্টিপাত রয়েছে, দক্ষিণবঙ্গে মারাত্মক নেই, তবে ওই ছিটে ফোটা যেটুকু ছিটে ফোটা নেই আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। ওভারঅল আমরা সতেরো তারিখ পর্যন্ত পৌঁছে গেলাম। সতেরো তারিখ পর্যন্ত কিন্তু সেই ঝেঁপে বৃষ্টিপাত যেটা সেটা কিন্তু নেই, হালকা ছিটে ফোটা দু এক পাশ আসবে এই পর্যন্ত। এবারে দেখুন একটা ছিটে ফোটা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়ে এসেছিল, যেটাও কিন্তু চলে গেল আঠারো তারিখ নাগাদ। আঠারো তারিখ নাগাদ কিন্তু বেশ কিছু এলাকাতে একটু ঝেঁপে বৃষ্টিপাত যেটাকে বলে সেটা আসার সম্ভাবনা তৈরি হয়েছে। চন্দ্রকোনা, গোয়ালদহ, খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত এলাকা, পশ্চিম মেদিনীপুরের দিক থেকে মেনলি, পাশাপাশি তার সঙ্গে পশ্চিম মেদিনীপুরটাই পুরো রয়েছে বলতে পারেন। তার সঙ্গে কোলাঘাট এদিকে একটু একটু যোগ হচ্ছে, হুগলি আর এদিকে পূর্ব মেদিনীপুর কিছুটা যোগ হচ্ছে। বাকি ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যেটা, তারপর যদি আরেকটু এগিয়ে যাই তাতে করে দেখা গেল যে বৃষ্টিপাতটা ওখানেই শেষ হয়ে যাবে। আর আলিপুরদুয়ারে দেখুন, আলিপুরদুয়ার কোচবিহারে এতটাই বৃষ্টিপাত বললাম বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়ে যাওয়ার মারাত্মক সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু দক্ষিণবঙ্গে সেখানে বৃষ্টিপাতই নেই। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন আমরা একটা বৃষ্টির মারাত্মক ঝটকা পেলাম উনিশ তারিখ নাগাদ। উনিশ তারিখ পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে একেবারে ঝেপে বৃষ্টিপাত যেটা সেটা হবে, সেটা সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, আমরা এগুলো পরে দেখবো আবার, তার কারণ এখনও অনেকটা দেরি রয়েছে, এগুলো আরও অনেক পরিবর্তন হয়ে যাবে, দেখে খুব একটা লাভ নেই। আমরা এবার একটু দেখে নেবো যে দমকা বাতাসের পরিমাণ বা বায়ু ঝাপটা মোড়ে যে সেখানে কি রয়েছে, কি সম্ভাবনা রয়েছে, নিম্নচাপ কি প্রবেশ করছে। বঙ্গোপসাগর জুড়ে কিন্তু দেখুন নিম্নচাপের একটা ছোঁয়া রয়েছে, আস্তে আস্তে কিন্তু বাতাস প্রবেশ করবে। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে।
আমরা একটু এগিয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে যারা যে ঠিক এই যে একটা গোল সার্কেল করে এই এরিয়াটাই যেন একটা বাধা সৃষ্টি হয়ে যাচ্ছে। বাকি অন্যান্য এলাকাগুলোতে কিন্তু ওভারঅল একটু একটু বাতাস প্রবেশ করছে। আমরা একটু পজ করলাম ঠিক সন্ধ্যে ছটার দিক করে। সন্ধ্যে ছটার দিক করে দেখুন বেশ কিছু জায়গাতে বেশ ঝোড়ো বাতাস দেবে, মোটামুটিভাবে ভালো মাত্রায় বাতাস দেবে পূর্ব মেদিনীপুরের দিকে মেনলি, পাশাপাশি সাউথ চব্বিশ পরগনা দু একটাতেও পাওয়া যেতে পারে। এছাড়াও কিন্তু এদিকে কুমিল্লা বরিশালের দিক থেকেও একটু একটু পাওয়া যেতে পারে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো ওভারঅল যেটা দেখা গেল যে মারাত্মকভাবে যে নিম্নচাপের বাতাস প্রবেশ করছে এমনটাও কিন্তু নয়, এবং এদিকে আরব সাগরও দেখতে পাওয়া যাচ্ছে ভালো মাত্রায় নিম্নচাপের অবস্থান রয়েছে, এদিকেও বঙ্গোপসাগরেও ভালো মাত্রায় নিম্নচাপের অবস্থান রয়েছে। আমরা একটু মেঘের দিকে যাব, কারণ বৃষ্টি তো দেখলাম, বৃষ্টিটা কখন হবে অন্ততপক্ষে সেইটাও যদি বোঝা যায় বা গেস করা যায়। দেখুন মেঘের মোডে যেতে আমরা যেটা দেখতে পাচ্ছি চারিদিক থেকে মেঘ রয়েছে, শুধুমাত্র মেঘ নেই কোথায় না পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে মেঘ নেই, এবং বাংলাদেশের খুলনার দিকে রাজশাহীর দিকে মেঘ নেই। তো ওভারঅল বাকি খুলনা রাজশাহীর দিকে তবু রয়েছে, মেহেরপুরের দিক থেকে নেই, খুলনার অনেকটা অংশ জুড়ে তবু রয়েছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কোন সময়ের দিকে বৃষ্টিপাত হওয়ার একটু মোটামুটিভাবে চান্স থাকতে পারে, কোন সময়ের দিকে মেঘ জমতে পারে। তো আমরা একটু এগিয়ে যাচ্ছি, আমরা দুটোর দিক করে দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু মেঘ বাড়ছে, চারটের দিক করে আর একটু মেঘ বাড়লো। দেখুন চারটের দিক করে তো সন্ধ্যের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু একটা তৈরি হচ্ছে। এই যে এদিকে বেলদা দেখছিলাম, বেলদা উলুবেড়িয়া পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি একত্রিশ পার্সেন্ট মেঘ, যদিও একত্রিশ পার্সেন্ট মেঘেতে বৃষ্টি হবে না, আমরা এদিকে ছেচল্লিশ পার্সেন্ট মতন মেঘ পাচ্ছি। তো একত্রিশ পার্সেন্ট মেঘেতে বৃষ্টি হওয়ার চান্স কিন্তু খুবই কম। তবে এই মেঘটা যদি আরেকটু জমে যায় সেক্ষেত্রে হয়তোবা যে বৃষ্টিটা আমরা দেখলাম যে আগামী বারো ঘন্টার মধ্যে হওয়ার চান্স রয়েছে সেটা হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে যাবে। আমরা সন্ধ্যে সাতটা পর্যন্ত এগিয়ে গেলাম, আমরা কিন্তু পেলাম না মারাত্মকভাবে মেঘের সম্ভাবনা। তো যাই হোক মোটামুটিভাবে বারো ঘন্টার মধ্যে একটা বৃষ্টি আসতে পারে এরকম একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে অন্ততপক্ষে। তো আমরা ওভারঅল যেটা দেখলাম যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিশেষ করে খুলনার দিকটা এবং বরিশালের দিকটাও অনেক কিছুটা অংশ বলা যেতে পারে, বরিশালটা খুলনাটা অনেকটাই, বরিশালের একটু কম। মোটামুটিভাবে আজকে সারাটা দিন রোদ ঝলমলেভাবেই কাটবে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গটা ওভারঅল সব থেকে বেশি রোদ ঝলমে, খুলনাতে তবুও মাঝে মধ্যে একটু একটু মেঘলা মেঘলা আবহাওয়া পাওয়া যাবে। আমরা যদি একটু তাপমাত্রার দিকটা ফোকাস করি যে তাপমাত্রা কীরকম থাকবে আজকে, এবং আজকে ঠিক দুটোর দিক করে যদি টেম্পারেচার দেখি, দুটোর দিক করে টেম্পারেচার কিন্তু খুব ভয়ঙ্কর অবস্থা, সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। পাশাপাশি যদি বাঁকুড়া পুরুলিয়ার দিকে চলে যায় সেখানে তো অবস্থা আরও খারাপ, তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে। পুরুলিয়ার দিকেও তাই বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে। এমনকি পশ্চিম বর্ধমানের দিকে যদি চলে যায় সেখানেও কিন্তু বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাওয়া যাচ্ছে। তুলনামূলকভাবে বলতে পারি যে দুই চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুরের বেশ কিছুটা সাইড ওভারঅল একটু টেম্পারেচার কম রয়েছে, সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। পশ্চিম মেদিনীপুরেও কিন্তু একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়ে থাকবে আজকে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের দিকে দেখাই সেখানেও মোটামুটিভাবে বলতে পারি খুলনার দিক থেকে একটু বেশি রয়েছে, ছত্রিশ সাঁইত্রিশ রয়েছে, বাকিগুলো মোটামুটিভাবে তেত্রিশ বত্রিশের মধ্যে ঘোরাফেরা করছে। ওভারঅল কিন্তু তাপমাত্রার প্রভাব ভালো মাত্রায় রয়েছে এখনো পর্যন্ত, সেরকমই দেখা যাচ্ছে এবং আজকেও কিন্তু একটা সেই গরমের আবহাওয়া থাকছে। এবারে যদি আমরা একটু আর্দ্রতার দিকটা দেখে নিই, আর্দ্রতার দিকে দেখা যাচ্ছে যেটা প্যাচপ্যাচানি গরমটা কিছুটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কাটবে, পাশাপাশি বাংলাদেশেরও দক্ষিণবঙ্গের দিকে কাটবে। তবে প্যাচপ্যাচানি গরম কিছুটা থাকবে, যদিও বা এখানে টেম্পারেচার অনেকটা কম, অতটা প্যাচপ্যাচানি গরম মনে হবে না। তাই স্বাভাবিকভাবেই বলা যেতে পারে যে কিছুটা কিছু কিছু এলাকাতে বরিশালের দিকে, কুমিল্লার দিকে, সিলেটের দিকে যতক্ষণ বৃষ্টি বৃষ্টি হবে বা পাখার তলায় থাকবেন, ভালো থাকবেন, বাকি সময় কিন্তু প্যাচপ্যাচে গরমের অবস্থা বুঝতে পারবেন। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গ সবের আজকে প্যাচপ্যাচানি গরমটা একটু কম থাকবে, কিন্তু তাপের প্রভাবটা যেহেতু অনেকটা বেশি রয়েছে, স্বাভাবিকভাবে কিন্তু গরমও একটা অনুভূত হবে, একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হবে, সেরকম কিন্তু দেখা গেল। আলিপুর আবহাওয়া দপ্তর একটু দেখে নেবো যে আপডেট কি দিয়েছে। সকালবেলার আপডেট, সকালবেলার আপডেট এখনো পাচ্ছি না, নাইটের আপডেট রয়েছে, কালকে রাত্রের আপডেট। কালকে রাত্রের আপডেট যদি আমরা দেখে নিই নর্থ বেঙ্গলের দিক থেকে, তাতে করে এখনো আজ আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যেটা, যে নর্থ বেঙ্গলে তো বৃষ্টিপাত একদম একটানা রয়েছে, নর্থ বেঙ্গল আর দেখার মতন কিছু নেই। বৃষ্টিপাতের সতর্কতার দিকে তাকাবো আমরা। বৃষ্টিপাতের সতর্কতা দেখুন, অতি ভারী, ভারী থেকে অতি ভারী এবং অতি ভারীর উপরেও যদি কিছু থাকে সেই heavy rainfall, very heavy, heavy to very heavy rain রয়েছে, সাত থেকে কুড়ি সেন্টিমিটার ভয়ঙ্কর বৃষ্টিপাত, লাল সতর্কতা জারি করা রয়েছে বৃষ্টিপাতের। চিন্তা করুন, উত্তরবঙ্গে লাল সতর্কতা বৃষ্টিপাতের, দক্ষিণবঙ্গে বৃষ্টি বৃষ্টিপাত নেই। তবে উত্তরবঙ্গের এই যে বৃষ্টি হচ্ছে সেখানে কিন্তু নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদাতে অতটা হচ্ছে না, সামান্য সামান্য হচ্ছে। মালদাতে তো এক প্রকার হচ্ছে না বললেই চলে, খুবই সামান্য হচ্ছে হয়তো। তো ওভারঅল কিন্তু যেটা দেখা যাচ্ছে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদাতে কোনো রকম সতর্কতা নেই। বাকি জায়গাগুলোতে একেবারে বলছিলাম যেটা শিলিগুড়ি, দার্জিলিং থেকে শুরু করে শিলিগুড়ি থেকে শুরু করে ওই দিকের কোচবিহার পর্যন্ত ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে এবং লাল সতর্কতা জারি করা রয়েছে। আমরা একটু তাকাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও এখনো আমরা রাত্রের রিপোর্টই পারছি, সকালের রিপোর্ট এখন আপডেট হয়নি। তো যাই হোক, এতটা দেরি লাগে না যদিও এদের। তো যদি আমরা দেখি ষোলো তারিখ থেকে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, হালকা থেকে মাঝারি। কালকে পনেরো তারিখ দেখিয়েছিল, ষোলো তারিখ আজকে রিপোর্ট তো এখনো আসেনি, আজ থেকে কি দেখাবে জানি না, সতেরো তারিখও দেখিয়ে দিতে পারে। তো ওভারঅল বলা যেতে পারে যে আলিপুর আবহাওয়া দপ্তরও কিন্তু আস্তে আস্তে বৃষ্টি পিছিয়ে যাচ্ছেন, কারণ আলিপুর আবহাওয়া দপ্তর প্রথমে যেটা বলেছিলেন চোদ্দ তারিখ থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হবে, কারণ এখন আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলা হচ্ছে যে হালকা বৃষ্টিপাত রয়েছে, সুতরাং কিছু করার নেই বলা যেতে পারে যে আলিপুর আবহাওয়া দপ্তর এখন যেটা কালকের রাত্রের রিপোর্টে যেটা দিয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, সেটা হচ্ছে ষোলো তারিখ থেকে শুরু হবে সেরকম কথা বলা হচ্ছে। তো দেখা যাক কবে নাগাদ শুরু হয়। বাকি যদিও কলকাতায় দিয়ে বললাম, বাকি অন্যান্য জায়গাগুলোতে যদি দেখি আমরা সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, বেশ কিছু এলাকাতে কিন্তু আবার আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে বা কাল থেকে শুরু হয়ে গেছে এরকম রয়েছে। তবে কালকেও যে বিশাল বৃষ্টিপাত কোথাও হয়েছে এমনটা কিন্তু নয়। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সব জায়গাতে খুব একটা বৃষ্টিপাত কিছু হয়নি। সতর্কতার দিকে যদি তাকায়, সতর্কতা সব জায়গাতে চল্লিশ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কতা রয়েছে। আর কিছু কিছু জায়গাতে গরমের সতর্কতা রয়েছে এই পর্যন্ত। এছাড়া কিন্তু খুব একটা কিছু নেই আপাতত সতর্কতা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে দেখেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।